আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আমি রংপুর কারমাইকেল কলেজে আজকে গুরুত্বপূর্ণ একটা ভিডিও হবে, ঐতিহ্যবাহী একটা বটগাছ দেখাবো আপনাদেরকে। সো আপনারা দেখতে থাকুন। আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা বটগাছ, এই যে বটগাছ, এই বটগাছটি আপনার হয়তো বা 100 বছরের মতো হবে। সো সবাই দেখবেন, দেখার মতো একটা বটগাছ। আপনারা তো দেশে বিদেশ থেকে আমার ভিডিওগুলো দেখেন, সবাই বলেন যে ভিডিও কারমাইকেলের ভিডিও দেখতে চান, এই জন্য মূলত আর কি ভিডিওটা করা। সো বটগাছটা একটা দেখার মতন একটা লুকিং দেখতে পাচ্ছেন, অনেক পুরাতন। এই যে বটগাছের লতা আমি ধরতেছি, উপভোগ করার একটা আনন্দই আলাদা। অবশ্যই আপনারা আসবেন এখানে দেখার জন্য। তো এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন বটগাছটা, এই যে লতা পাতা অনেক দেখার মতো একটা বটগাছ। তো আপনারা যে যেখানে আছেন অবশ্যই সুযোগ হলে আপনারা অবশ্যই আসবেন রংপুর কারমাইকেল কলেজে। 950 বিঘা জমিতে এই কারমাইকেল কলেজটি বিশাল একটা বড়। তা আপনারা অবশ্যই আসবেন, ভালো লাগবে এটা দেখার মতো। তো অবশ্যই আসবেন আর ভালো থাকবেন, যে যেখানেই থাকবেন সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।